স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি হামিম জাবির। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসন আমলে উন্নয়ন কথার আড়ালে পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতির মহোৎসব। অভিযোগ রয়েছে লাখ লাখ কোটি টাকার রাষ্ট্রীয় অর্থ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। সীমাহীন এই লুটপাট, দুর্নীতি ও আর্থিক অনিয়মের কারণে দেশের অর্থনীতি কার্যত পঙ্গু হয়ে পড়ে। চরম সংকটে পড়ে ব্যাংক, বিমা, বিদ্যুৎ সেবা সহ অন্যান্য খাত। ফিরে দেখা অনুষ্ঠানের এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব সেই সব আলোচিত দুর্নীতি ও অনিয়মের চিত্র, অনুসন্ধান করব এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময়ে ডাক বিভাগের মোবাইল ব্যাংকিং সেবাদানকারী প্রতিষ্ঠান নগদে ঘটেছে ভয়াবহ ডিজিটাল জালিয়াতি। কেন্দ্রীয় ব্যাংকের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে ভুয়া পরিবেশক ও এজেন্ট দেখিয়ে আর্থিক জালিয়াতি এবং ই মানি তৈরি করে প্রতিষ্ঠানটি। আর এই কারণে নগদের অন্তত দুই হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার হিসেব মিলছে না। অনুসন্ধানে জানা গেছে, এই জালিয়াতিতে নগদকে প্রত্যক্ষভাবে উৎসাহিত করেছেন ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর পুত্র তৎকালীন তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় সরাসরি এর সুবিধা ভোগ করেছেন। এছাড়া ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী ও নেতারা জড়িত ছিলেন নগদের জালিয়াতিতে।
দু হাজার উনিশ সালের ছাব্বিশে মার্চ মোবাইল ব্যাংকিং সেবা চালু করে নগদ। তবে শুরুতেই প্রতিষ্ঠানটির নিয়ন্ত্রণ চলে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসরদের কবলে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলে থলের বিড়াল বেরিয়ে আসে নগদ সিন্ডিকেটের। বাংলাদেশ ব্যাংক ও দুর্নীতি দমন কমিশনের তদন্তে বেরিয়ে আসে একের পর এক দুর্নীতি ও জালিয়াতির চিত্র। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, ভুয়া পরিবেশক ও এজেন্ট দেখিয়ে প্রতিষ্ঠানটিতে আর্থিক জালিয়াতি এবং অতিরিক্ত ইলেকট্রনিক অর্থ বা ই-মানি তৈরি করা হয়েছে। এসব কারণে দু হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার হিসাব মিলছে না। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে নিয়মের বাহিরে গিয়ে গ্রাহক বানানো ও সরকারি ভাতা বিতরণ সহ একচেটিয়া সুবিধা পায় নগদ। প্রতিষ্ঠানটিতে যখন এসব অনিয়ম সংঘটিত হয়, তখন এর পরিচালনায় যুক্ত ছিলেন আওয়ামী লীগের একাধিক সংসদ সদস্য ও প্রভাবশালী ব্যক্তিবর্গ। এ ঘটনায় চব্বিশ জনকে আসামি করে মামলা করেছে বাংলাদেশ ব্যাংক। এদিকে নগদ সিন্ডিকেটের প্রায় দুই হাজার তিনশো কোটি টাকার দুর্নীতি ও পাচারের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুদক। সংস্থাটির কর্মকর্তারা বলছেন, প্রাথমিকভাবে এক হাজার সাতশো কোটি টাকা পাচার ও ছয়শো কোটি টাকা ইমার্নিং সংক্রান্ত অনিয়মের প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে।
অননুমোদিতভাবে একচল্লিশটি ডিস্ট্রিবিউটার যুক্ত করে প্রোডাকশন লাইভ ডাটাবেস হইতে বিআই পোর্টাল এবং বিপিও পোর্টালের ডাটাবেজে ডাটা এনে পোর্টাল দুটির মাধ্যমে বিভিন্ন কাস্টমাইজ রিপোর্ট প্রস্তুত ও প্রদান করে এবং ট্রাস্ট কাম সেটেলমেন্ট অ্যাকাউন্টে ফিজিক্যাল মানি স্থিতির চেয়ে ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকারও বেশি টাকা ই মানি ইস্যু করে উক্ত টাকা অনুমোদিত একচল্লিশটি ডিস্ট্রিবিউটারের মাধ্যমে রিফান্ডপূর্বক আত্মসাতের অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে জনাব তানভীর আহমেদ মিশুক, ব্যবস্থাপনা পরিচালক নগদ লিমিটেড ও নমিনি পরিচালক তাসিয়া হোল্ডিংস লিমিটেড, জনাব মোহাম্মদ সাফায়েত আলম, নির্বাহী পরিচালক ও নমিনি পরিচালক নগদ লিমিটেড, জনাব মোহাম্মদ আমিনুল হক, এএমডি ও নমিনি পরিচালক নগদ লিমিটেড, জনাব Maruful Islam Jhalak, senior manager treasury department এবং নমিনি পরিচালক নগদ লিমিটেড, জনাব Mohammad Abu Raihan, chief technology officer Nagad limited, জনাব Mohammad Rakibul Islam, head of finance operation Nagad limited, জনাব Afzal Ahmed, chief finance officer Nagad limited, জনাব Shihabuddin Chowdhury, chief commercial officer Nagad limited, জনাব Golam Mortuza Chowdhury, head of business intelligence লিমিটেডের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
অনুসন্ধানে জানা গেছে, নগদ জালিয়াতিতে প্রত্যক্ষভাবে উৎসাহিত করেছেন স্বৈরাচারী শেখ হাসিনা। তার পুত্র তৎকালীন তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় সরাসরি এর সুবিধা ভোগ করেছেন। এছাড়া সিন্ডিকেটের মূল হোতা ছিলেন আওয়ামী লীগ সরকারের শীর্ষ নেতা ও তাদের অনুসারীরা। এমনকি নগদ অপকর্মে জড়িয়ে গিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সরকারি কর্মকর্তারাও। জড়িত ছিলেন প্রধানমন্ত্রীর একজন উপপ্রেস সচিবও।
সজীব ওয়াজেদ জয় এবং পলক তাদের সংশ্লিষ্টতাতে এই যে টাকা পাচারের এক ধরনের মাধ্যম ছিল এই নগদ নামক প্রতিষ্ঠান। এখন এই যে ফাঁদ, এই ফাঁদগুলো আসলে আমরা শুধুমাত্র মনে করছি যে ফ্যাসিজমের বিরোধিতা করা বা ফ্যাসিতন্ত্রকে থেকে আমরা বিতাড়িত করা মানে শুধুমাত্র হাসিনাকে সরায় দেওয়া ক্ষমতা থেকে, তা কিন্তু না। এই যে হাসিনার যে যেই জায়গাগুলো আসলে ফাঁদ ছিল জনগণকে শোষণ করার, এই ফাঁদগুলো আসলে যদি আমরা বন্ধ না করতে পারি তাহলে আসলে আমার মনে হয় এই অভ্যুত্থানের, এই এত রক্তের, এই সংস্কারের কোনোটারই আসলে কোনো অর্থ থাকবে না। ফলে এইগুলোকে আসলে চিহ্নিত করে ইউনূস সরকারের কাছে অনুরোধ আমাদের পুরা দেশের সকল মানুষের, যেহেতু এটা একটা বড় অংশ, এমনকি রেমিটেন্সের অনেক যোদ্ধারাও এই বিকাশ, নগদ এই জায়গাগুলো ব্যবহার করেন, ফলে জনগণের একটা অনেক আশার জায়গা এটা। ফলে এই জায়গাগুলোকে দ্রুত এই সমস্যাগুলো সমাধান করতে হবে। এটাকেই আমরা মূলত বলতে চাচ্ছি যে ফ্যাসিবাদের উৎখাত।
তো নগদ একটা এমন একটা পরিবেশে গেছিল সাধারণ মানুষের মাঝে, যেহেতু ডাক বিভাগ মানে সরকার নিয়ন্ত্রিত, আমরা এটা জানতাম যে অনেক সময় যে ডাক বিভাগের এই নগদটা সরকার নিয়ন্ত্রিত, সেহেতু জনসাধারণের মাঝে একটা আস্থাশীল পরিবেশ ছিল। কিন্তু সরকার কর্তৃক মানে কোনোভাবেই খোলাখুলি কোনো ইঙ্গিত দেয়নি যে এটা সরকার কর্তৃক পরিচালিত, কিন্তু আমরা দেখছি যে কখনো সময় ভিন্ন আঙ্গিকে এক এক সময় এক এক ব্যক্তিরা এটা পরিচালনা করে। তা আমরা সাধারণ মানুষ যারা আছি তারা এইখানে আর্থিক লেনদেনের যে খাতা সেটা সবসময় একটা নিবিড়ভাবে এটা লেনদেনের একটা জায়গায় ধারাবাহিকতায় ছিলাম। আওয়ামী রেজিমের সময় যে এনজিও ভিত্তিক যে প্রতিষ্ঠানে যে আর্থিক প্রণোদনা থেকে শুরু করে যে বিনিয়োগ করা হতো, সেটা মনে করেন যে একটা ভবনের পাঁচতলা মানে বিশিষ্ট, সেখানে একটা প্রতিষ্ঠান খুলছে, পাঁচটা কি একশোটা কি দুইশোটা চেয়ার টেবিল আছে, কম্পিউটার আছে, একটা সাইনবোর্ড আছে, প্রতিষ্ঠান হয়েছে অমুক গ্রুপ অফ কোম্পানি কিংবা অমুক প্রতিষ্ঠান। সেখানে দেখা যাচ্ছে যে তারা এই আর্থিকটা টাকাটা সেখানে বিনিয়োগ করে। বিনিয়োগ করার পরে কি হয়, বিনিয়োগ করার সবথেকে মজার বিষয় হলো ওইখানে বিনিয়োগ করার পরে যেই টাকা সব কিছু লেনদেন কমপ্লিট হয়ে যায়, তারপরে যে দেখেন যে দেখা যায় যে সেখানে আপনার সেই প্রতিষ্ঠান নাই, হারাই গেছে।
ডাক অধিদপ্তর ও থার্ড ওয়েব টেকনোলজির চুক্তি অনুযায়ী নগদের ব্যাংক হিসেবে যত টাকা জমা থাকবে ঠিক সমপরিমাণ ই মানি ইস্যু করা যাবে, এর বেশি ই মানি ইস্যু করা যাবে না। কিন্তু নগদ অ্যাকাউন্টে থাকা টাকার চেয়ে ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার বেশি ই মানি ইস্যু করা হয়েছে।
তিনটা অনিয়ম, এক্সেসিভ মানি ক্রিয়েট করেছে, দুই ফান্ড সরিয়ে নিয়েছে, তিন নাম্বার একদম নিশ্চিত না শেয়ার হোল্ডিং নিয়ে কিছু স্ক্যাম হয়েছে।
অনুমোদন ছাড়াই নগদে একচল্লিশটি পরিবেশকের হিসাব খোলার মাধ্যমে এক হাজার সাতশো এগারো কোটি টাকা বের করে নেওয়ার ঘটনা ঘটেছে। এসব পরিবেশকের দায়িত্ব ছিল সরকারি ভাতা বিতরণ করা, কিন্তু তারা ভাতা বিতরণ করেনি। ভাতার টাকা পরিবেশকদের হিসাব ব্যবহারের মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। নগদ যখন অনিয়ম সংঘটিত হয় সে সময় এর পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন আওয়ামী লীগের একাধিক প্রভাবশালী নেতা। বস্তুত তৎকালীন সরকারের পৃষ্ঠপোষকতাতেই নগদ অনিয়ম করেছে। কেন্দ্রীয় ব্যাংক কোনো ব্যবস্থা না নিয়ে নীরবে তা দেখেছে।
ওই সরকারের বড় বড় আমলারা জড়িত, হেরার মাধ্যমে এই টাকাটা পাচার হচ্ছে। যদি হেরা যদি এখন যে বর্তমান সরকার আছে উনি যদি উদ্যোগ নেয় তো আশা করি যে উনি পারবে যে টাকাটা ফেরত আনতে। ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ, আপনার আমার মতন সাধারণ মানুষ হয়তো। আজকে দেশের সম্পদ তো পাচার করছে, যে যারা নগদে থাকে তারাও তো এটা তো জড়িত আছে। দেশের মানুষই তো পাচার করছে নাকি বিদেশিরাই পাচার করছে? করছে তো নগদের লোকেরাই, যারা দেন বড় বড় অ্যাড দিছে কোটি কোটি টাকার এই গাড়ি দিতে আসছে, সম্পূর্ণ ভুয়া।
এটি নগদের সাথে যারা সংশ্লিষ্ট আছে এরাই জড়িত। এদের সাথে যারা সাইবার টিম আইসিটিতে কাজ করে যারা, তারা শিক্ষিত চোর, এই চোরগুলারে ধরা হোক।
ফ্যাসিস্ট হাসিনার আমলে সামাজিক সুরক্ষা খাতের বিভিন্ন ভাতার অর্থ মানুষের কাছে পৌঁছানো হতো মোবাইল আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদের মাধ্যমে। সরকারের দেওয়া এসব অর্থ থেকে নগদ কর্তৃপক্ষ অন্তত এক হাজার সাতশো এগারো কোটি টাকা হাতিয়ে নিয়েছে। ই কমার্স গ্রাহকদের লেনদেনের আরও একশো চৌচল্লিশ কোটি টাকাও হাতিয়ে নেওয়ার অভিযোগ প্রতিষ্ঠানটির বিরুদ্ধে। একই সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন ছাড়াই ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার ই-মানি সৃষ্টি করে মূল্যস্ফীতি বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে নগদ। নগদের বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার পাচারের তথ্য পেয়েছে বাংলাদেশ ব্যাংক।
নগদের ব্যাপারে আমাদের পজিশন সুস্পষ্ট যে নগদের যারা অরিজিনাল ম্যানেজমেন্ট ছিল এবং বোর্ড ছিলেন, তাদের তারা ম্যালফেশিয়াস অর্থাৎ দুর্নীতি এবং এটার মাধ্যমে টাকা আত্মসাৎ করেছে, যার পরিমাণ আমরা জানি যে ছয়শো পঞ্চাশ কোটি টাকা মতো ই মানি ক্রিয়েট করেছে, যেটার এগেনস্টে প্রকৃত অর্থ ছিল না। দ্বিতীয়ত, তারা আমাদের যে সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় দুই হাজার কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। তো আমরা মনে করি যে আমরা তাদের হাতে কোনো মতেই এই এই নগদের কার্যক্রম আবার ফেরত যাওয়াটা উচিত নয়।
এদিকে নগদের উদ্যোক্তারা জানান, ফ্যাসিস্ট সরকারের অনিয়ম ও দুর্নীতির কারণে নগদের প্রতি সাধারণ মানুষ আস্থা হারিয়ে ফেলেছেন।
এখন বর্তমানে নগদের খুবই সেল খারাপ। আমরা বিগত আমলে যেই সেল করছি নগদে, এখন বর্তমানে ওই সেল নেই, অর্ধেকে নামে এসেছে। আগে দেওয়া আছে আমরা যদি মাসে বেচতাম পঞ্চাশ ষাট লাখ, এখন বেশি বিশ লাখ পঁচিশ লাখ এই। আর আগে অনেক এমন দিনও গেছে আপনি নগদে পার ডে আপনি পাঁচ ছয় লাখ সাত লাখ আট লাখ টাকাও বিক্রি করছি, কিন্তু এখন সারাদিনে দেখা যাচ্ছে এক লাখ দুই লাখ টাকা বেচা যায় না।
যে ডিস্ট্রিবিউশন হাউস আন্ডারগুলো আছে অতটুকু পর্যন্ত তার রিয়েক্ট মানে প্রবলেম রিয়েক্ট করতেছে। তা এখন আমরা তো আমাদের এখানে তো মূলত এত বেশি আর নগদে বর্তমানে এত ইউজার না, মোটামুটি অন্য অন্যগুলো আছে ভালো, বিকাশের থেকে অনেক কম। মনে করেন অনেকে ভয় ভিত্তিকে মনে করেন যে নগদ ব্যবহার করে না, কারণ অনেকে এরকম দশ খাইছে, অনেকে মনে করেন যে যে অ্যাকাউন্ট থেকে টাকা রাখছে, কিছুদিন পর অ্যাকাউন্টে অত টাকা নেই।
বিশ্লেষকদের মতে, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের উচ্চ মহলের ছত্রছায়ায় নগদের দুর্নীতি, অনিয়ম ও জালিয়াতির ঘটনা ঘটেছে। আর এ সুযোগে তারা জনগণের টাকা লুটপাট করে নিজেদের ফায়দা লুটেছেন। এসব অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা জরুরি বলে মনে করেন এই বিশ্লেষক।
নগদ যে মানে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস হিসাবে যে সেবাটা মোবাইল নগদ দিয়েছে, সেটা করার ক্ষেত্রে তৎকালীন সরকারের প্রভাবশালী মহলের কর্তৃক মহলের উদ্যোগে পুরো খাতটাকে তারা দখল করার চেষ্টা করেছে এবং এটার মাধ্যমে নিজেরা সুবিধা অর্জনের চেষ্টা করেছে এবং তারই অংশ হিসেবে বিভিন্নভাবে লুটপাট হয়েছে জনগণের অর্থ, গ্রাহকদের অর্থ। এবং সেটাকে যেটা এখন পরিবর্তিত অবস্থায় যেটা অপরিহার্য সেটা হচ্ছে এর সাথে যারা জড়িত ছিল তাদেরকে যথাযথ আইনি প্রক্রিয়া চিহ্নিত করে তাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করা এবং যে যে অর্থ আত্মসাৎ করা হয়েছে সেগুলো পুনরুদ্ধারের চেষ্টা করা এবং এখানে যদি গ্রাহকের গ্রাহকের অর্থ থাকে সেটা গ্রাহকের হাতে ফিরিয়ে দেওয়া। এটা হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থার দায়িত্ব, সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্ব। আমরা আশা করব যে সেটা অনতিবিলম্বে সেটা করা সম্ভব হবে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় বিদ্যুতের স্মার্ট প্রিপেইড মিটার তৈরির নামে দেশ থেকে পাচার করা হয়েছে পাঁচশো কোটি টাকা। এই প্রক্রিয়ায় বিদেশ থেকে নিম্নমানের মিটার কিনে সেগুলোর গায়ে মেড ইন বাংলাদেশ লেখা হয়। এরপর দেশীয় পণ্য বলে বিভিন্ন কোম্পানির কাছে দ্বিগুণ দামে বিক্রি করা হয়। অভিযোগ রয়েছে, এই জালিয়াতি চক্রের সামনে ছিলেন স্বৈরশাসক শেখ হাসিনার সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, তার ঘনিষ্ঠ বন্ধু ও আবাসন ব্যবসায়ী আলমগীর শামসুল আলামিন কাজল এবং নসরুল হামিদ বিপুর স্ত্রীর বড় ভাই মাহবুব রায়হান তরুণ। ফ্যাসিস্ট আমলে বিদ্যুৎ খাতে চক্রটি পরিচিত ছিল ভাই বন্ধু চক্র নামে। বিদ্যুৎ খাতের নানা অনিয়ম, অপচয় ও বকেয়া বিল ঠেকাতে স্মার্ট প্রিপেইড মিটার সংযোগের উদ্যোগ নিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। তবে এ অনিয়ম ঠেকাতে গিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার নিজেই জড়িয়ে পড়ে দুর্নীতিতে। মিটার কেনায় প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন থেকেই এ বিষয়ে অনিয়মের অভিযোগ ওঠে। অনুসন্ধানে জানা গেছে, বিদ্যুতের স্মার্ট প্রিপেইড মিটার তৈরির নামে মেড ইন বাংলাদেশের আড়ালে পাঁচশো কোটি টাকার বেশি অর্থ পাচার করেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররা। বিদেশ থেকে নিম্নমানের মিটার কিনে সেগুলোর গায়ে মেড ইন বাংলাদেশ লিখে তা দেশীয় পণ্য বলে বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করা হয়। এই জালিয়াতি চক্রের নেতৃত্বে ছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনার সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু। তার সহযোগী হিসেবে ছিলেন ঘনিষ্ঠ বন্ধু ও আবাসন ব্যবসায়ী আলমগীর শামসুল আলামিন কাজল এবং নসরুল হামিদ বিপুর স্ত্রীর বড় ভাই মাহবুব রহমান তরুণ। ফ্যাসিস্ট আমলে বিদ্যুৎ খাতে চক্রটি পরিচিত ছিল ভাই বন্ধু চক্র নামে।
আমরা বিগত সময়ে একটি বিষয় দেখেছি যে প্রায় সাড়ে চার কোটি স্মার্ট মিটার বাংলাদেশে স্থাপন করার একটি কথা ছিল। সেটি যে ওই সময় যেহেতু আপনার বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী ছিল নজরুল হামিদ বিপু, এই অর্থটিকে আসলে পাচার করেছে তারই আত্মীয় স্বজন বা তারই গড়া হাতে করা সিন্ডিকেট। আমরা দেখতে পেরেছি আপনার এই মেড ইন বাংলাদেশ বলে চালিয়ে দেওয়া যে বিদ্যুৎ মিটারগুলো ছিল, এগুলো একটি নিম্নমানের একটি বিদ্যুৎ মিটার বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়েছিল। এবং সত্যি কথা বলতে এই স্মার্ট মিটারটিকে আমি যেভাবে দেখছি এবং দেশের সাধারণ জনগণ যেভাবে দেখছে, এটি হচ্ছে ডিজিটালভাবে দুর্নীতি করার একটি ডিজিটাল মেশিন প্রতিটি ঘরে স্থাপন করা হয়েছিল। পাঁচশো টাকা রিচার্জ করলে এখান থেকে রিচার্জের সাথে সাথে প্রায় দুইশো টাকার মতো বিভিন্ন ভ্যাট ট্যাক্স দেখে কেটে নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে এই বাংলাদেশকে যে একটি দুর্নীতির মহাস্বর্গ বানিয়ে ফেলা হয়েছিল, তার মধ্যে অন্যতম একটি খাত হচ্ছে বিদ্যুৎ খাত। আর এই বিদ্যুৎ খাত যে এখান থেকে যে লুটে পুটে খাওয়ার যে একটি ব্যাপার ছিল, বিশেষ করে আপনার নসরুল হামিদ বিপু এবং তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার বন্ধুবান্ধব, তারা এগুলো করেছে বলে আমি মনে করি।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলে এ চক্রের বিরুদ্ধে বাজার মূল্যের চেয়ে দ্বিগুণ বেশি দামে প্রিপেইড মিটার কেনাকাটার অভিযোগ পায় দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির কর্মকর্তারা বলছেন, জাল জালিয়াতি সহ বিভিন্ন খাতে চক্রটি বিপুল অঙ্কের অর্থ হাতিয়ে নিয়েছে। জ্বালানি বিশেষজ্ঞদের মতে, বিগত সরকারের আমলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে খোদ মন্ত্রীর নেতৃত্বে শক্তিশালী চক্র গড়ে ওঠায় জাতীয় চাহিদা সম্পন্ন নীতি কখনও প্রণয়ন করা হয়নি। সিদ্ধান্ত নেওয়া হয়েছে ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থে। অনুসন্ধানে জানা গেছে, আগের কোনো অভিজ্ঞতা ছাড়াই দুই হাজার উনিশ সালে নেসকোতে মিটার সরবরাহের কাজ পায় ওকুলিনটেক নামের একটি কোম্পানি। চীনের শেনজেন স্টারের সঙ্গে যৌথভাবে একশো সাত কোটি টাকার এই কাজ পায় তারা। এরপর দুই হাজার একুশ সালে তারা আবার নেসকোতে পায় প্রায় বিরানব্বই কোটি টাকার কাজ। আর নেসকোতে কাজের অভিজ্ঞতা সনদ নিয়ে সবচেয়ে বড় বিতরণ সংস্থা পল্লী বিদ্যুতায়ন বোর্ড আর ইবিতে মিটার সরবরাহের কাজ নেয় ওকুলিন। এখানে আরও বড় ধরনের কমিশন বাণিজ্য করে ভাই বন্ধু চক্র।
পতিত স্বৈরাচারের আমলে আমরা যেটি দেখেছি আসলে রাষ্ট্রের বিভিন্ন খাতকে আসলে লুটপাটের মহা উৎসব হিসেবে তারা আসলে বেছে নিয়েছে বলে আমরা মনে করছি। এবং আমরা আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ খাতগুলোর মধ্যে অন্যতম একটি খাত হচ্ছে কিন্তু বিদ্যুৎ খাত। বিদ্যুতে মেসি, বিদ্যুতে ম্যারাডোনা, অর্থাৎ একটা সরকারের যে কোনো একটি নির্দিষ্ট খাতে কি পরিমাণ দুর্নীতি হলে পরে দুর্নীতি হলে এ ধরনের তকমা কোনো ব্যক্তির গায়ে লাগে। এবং আপনারা সামিট, আমরা সামিট গ্রুপের কথা সবাই জানি যে কিভাবে এই বিদ্যুৎ খাতকে বাংলাদেশে ধ্বংস করা হয়েছে। সুতরাং এই যে নানাবিধ কার্যক্রম, এটি আসলে পতিত স্বৈরাচারের স্বৈরাচার সরকারের একটি রুটিন ওয়ার্ক বলে আমরা মনে করছি। এবং দুর্নীতি এবং লুটপাট করার জন্য তারা একটি নির্দিষ্ট সিন্ডিকেট কিন্তু তারা করেছিল। বিদেশ থেকে প্রিপেড মিটার এবং স্মার্ট কার্ডের নাম করে যে একটি আসলে আরেকটি দুর্নীতির আখড়া, এবং আমরা শুনতে পেরেছি যে এমনও যে এই প্রিপেড কার্ডের কথা বলে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা, সেই টাকা কিন্তু আবার বিদেশে পাচার করা হয়েছে।
মিটার বাণিজ্যের জন্য আরইবিকে মূলত টার্গেট করেছিল চক্রটি। তিন কোটি ষাট লাখের বেশি গ্রাহক আরইবির আশিটি সমিতির মাধ্যমে এ কাজটি করে তারা।
এ পর্যন্ত সতেরো লাখ মিটার বসানো হয়েছে আর পাঁচ লাখ ষাট হাজারের কাজ চলছে। প্রকল্প করে মিটার কেনার কাজটি করে আরইবি, তারপর তা ভাগাভাগি করে বিভিন্ন সমিতিতে পাঠানো হয়। আবার সমিতির নামে দরপত্র দেয় আরইবি। ওই সমিতিকে তার অংশের বিল পরিশোধ করতে হয়। আরইবির বাড়তি দামে কেনাকাটা নিয়ে সমিতির কর্মকর্তাদের মধ্যে রয়েছে ক্ষোভ। নেসকোর একটি দায়িত্বশীল সূত্র বলছে, তাদের কাজ দিতে তৎকালীন বিদ্যুৎ সচিব আহমদ কায়কাউস চাপ প্রয়োগ করেন নেসকোর বোর্ডকে। কায়কাউস পরে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিবের দায়িত্ব পান।
বিগত এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই স্বৈরাচারী হাসিনার যে দুর্নীতি, রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যা করছে এই নসরুল হামিদ, উনি ওই ফ্যাসিস্ট হাসিনার একজন দোসর এবং ওনার একজন থৈলদার হিসেবে উনি আখ্যায়িত ছিলেন। ওনার এই দুর্নীতি আমাদের এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে এত ক্ষতি করেছে যে এটা আমরা বিগত দশ বছরেও মেকআপ দিতে পারবো কিনা জানি না। উনি ইন্ডিয়া থেকেও বিদ্যুৎ আনার চেষ্টা করেছিলেন, রামপাল বিদ্যুৎ কেন্দ্রের থেকে শুরু করে কয়লা ভিত্তিক কইরা বড় পুকুরিয়ার থেকে শুরু করে সব জায়গায় উনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কত কোটি কোটি টাকা আত্মসাৎ করছে উনি, ওনার পার্টনার আরও অনেকেই।
পাঁচশো কোটি টাকার একটি মিটারিং প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, যে প্রকল্পের কোনো কাজই হয় নাই। সে বাইরে থেকে মিটার এনে বাংলাদেশের মেড ইন বাংলাদেশ সিল লাগিয়ে সে এইটা বিক্রি করার চেষ্টা করেছেন এবং জনগণের জন্য যে কাজগুলো সে করার কথা বলেছেন আসলে কোনোটাই সে করেননি। এটি একটি ক্যামেরা ট্রায়াল করা হয়েছে এবং সেই নসরুল হামিদ বিপু শুধু পাঁচশো কোটি টাকার প্রিপেড মিটারিং এই প্রজেক্টেই সে দুর্নীতি করেন নাই, সে পুরা বিদ্যুৎ সেক্টরটাকেই ধ্বংস করে গিয়েছেন।
যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের নিবন্ধন পরিদপ্তরের তথ্য বলছে, ওকুলিন টেকের ব্যবস্থাপনা পরিচালক হলেন সাবাত সাজিদ। এই কোম্পানির প্রধান কারিগরি কর্মকর্তা হিসেবে হংকং থেকে যোগ দেন কে রুম্মান আক্তার। তারা দুজন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের বন্ধু। ওকুলিন মূলত মিটার ব্যবহারের প্রযুক্তিগত সহায়তা ও সফটওয়্যার সরবরাহের কাজটি নেয়। এর মাধ্যমে তারা দরপত্র নিয়ন্ত্রণ করে। এর বাইরে কেউ অংশ নিতে চাইলেও তাকে ভয় দেখিয়ে আটকানোর কাজটি করতেন নসরুল হামিদ। নেসকোর তথ্য বলছে, সাতটি দরপত্রের মাধ্যমে মিটার সরবরাহের কাজ দেয় নেসকো। এর মধ্যে কোনো দরপত্রে দুটির বেশি কোম্পানি অংশ নেয়নি। চারটি দরপত্রে পাঁচশো পঞ্চাশ কোটি টাকার কাজ পেয়েছে চীনের সেনজেন স্টার আর তিনটিতে চারশো পঞ্চাশ কোটি টাকার কাজ পেয়েছে ওয়াসিয়ন। সেনজেন স্টারের সঙ্গে দুটিতে অংশীদার ছিল ওকুলিন আর দুটিতে ছিল মিটার ডিটেক। সেনজেন স্টারের বাংলাদেশের স্থানীয় প্রতিনিধি ছিলেন নসরুল হামিদের স্ত্রীর বড় ভাই প্রয়াত মোহাম্মদ সুজাত ইসলাম। করোনা মহামারীর সময় তার মৃত্যুর পর এই দায়িত্ব নেন তার নিকটাত্মীয় মাহবুব রহমান ওরফে তরুণ।
ওয়াসিয়নের সঙ্গে দুটিতে ছিল টেকনো ইলেকট্রনিক্যাল ও একটিতে ছিল এসকিউ ট্রেডিং। এই তিন কোম্পানি এসকিউ গ্রুপের, যার মালিকানায় আছেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন ওরফে শামীম। ওয়াসিয়নের স্থানীয় প্রতিনিধি হল এসকিউ। অনুসন্ধানে জানা গেছে, আরইবি পাঁচ লাখ স্মার্ট প্রিপেইড মিটার কিনতে দুই হাজার বাইশ সালে দরপত্র আহ্বান করে। এখানেও দুটি দর প্রস্তাব জমা পড়ে, দুটিই শামীমের প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কিত। এর মধ্যে যৌথভাবে কাজ পায় ওকুলিন টেক ও শামীমের এসকিউ ওয়্যার অ্যান্ড ক্যাবলস। দরপত্রে অংশ নেওয়া অন্য কোম্পানি ভিকার ইন্টারন্যাশনাল হল আওয়ামী লীগের দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ মেয়াদে বিদ্যুৎ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করা এনামুল হকের ভাই নাজমুল হকের। মিটার ও কমিউনিকেশন সিস্টেম সরবরাহের নামে এক হাজার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা দর দিয়ে যৌথভাবে কাজটি পায় ওকুলিন ও এসকিউ। এতে প্রতিযোগিতামূলক দামের চেয়ে অন্তত ছয়শো সতেরো কোটি টাকা বাড়তি নিয়েছে বলে অভিযোগ করেছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। জানা গেছে, সাড়ে চার হাজার টাকার মিটারের দাম ধরা হয়েছে ছয় হাজার দুইশো বিশ টাকা। মিটারের জন্য এনআইসি কার্ডের দাম ধরা হয়েছে পাঁচ হাজার দুইশো পঁচানব্বই টাকা, যেটির দাম কোনোভাবেই দুই হাজার টাকার বেশি হবে না। একটি ডেটা কনসেন্ট্রেটর ইউনিট ডিসিইউ বসাতে এক লাখ টাকা খরচ হওয়ার কথা। আরইবি কাজ দিয়েছে তিন লাখ তেরো হাজার টাকায়। এমন এক হাজার ছয়শটি ডিসিইউ বসানো হয়েছে। এভাবে সব কিছুতে বাড়তি দাম ধরা হয়েছে। বিদ্যুৎ গ্রাহকেরা বলছেন, স্মার্ট প্রিপেইডের কথা বলে স্মার্ট চুরি করেছে বিগত ফ্যাসিস্ট সরকার। কারিগরি ত্রুটি সম্পন্ন এসব স্মার্ট প্রিপেড ধরিয়ে দিয়ে গ্রাহকদের আরও ভোগান্তির মধ্যে ফেলে দিয়েছেন ভাই বন্ধু চক্র। নিজেদের আখের গোছ গাছ করে পালিয়ে গেছেন তারা।
এরা এদের ব্যবসা ঠিকই করে চলে চলে গেছে বা ব্যবসা করতেছে এখনো জানি না, কিন্তু এটা এদের ব্যবসার জন্য আসছে। এই ডেসা বা ডেসকোর, ডিপিডিসির এদের যে কতটুকু লাভ হয়েছে I don't know. অবশ্যই ধোকা দিছে। প্রিপেড মিটার কেন দরকার ছিল না? আমাদের দেশে তো যেই যে মিটারটা ছিল ওটায় কোনো চুরি হইতো না বা আমরা দেখি নাই, ওটা ট্র্যাপিং করা যায় কিনা চুরি করা যায় কিনা সেটা জানি না।
শুধুমাত্র বিদ্যুৎ খাত না, স্মার্ট বাংলাদেশের নামে এ দেশের সব টাকা যে লুটপাট হয়েছে তা আমরা বিদ্যুৎ খাতের হচ্ছে তার মধ্যে অন্যতম। পূর্ণাঙ্গ বাজেট থেকে একশো পার্সেন্ট থেকে তার তিরিশ পার্সেন্ট খরচ করেছে, বাকি টাকা হয়ে গেল, বাকি টাকা হচ্ছে বিদেশে পাচার হয়েছে। এভাবে হচ্ছে দেশে দেশকে দেশের মানুষকে আইওয়াশ করে উন্নয়নের নামে টাকা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে।
আমরা দেখতাম যে বিগত সরকার কি করতো, সবসময় উন্নয়নের উন্নয়নের একটা বুলি রটাতো সবসময়, যে আমরা উন্নয়ন করতেছি, এত উন্নয়ন, এই উন্নয়ন, অমুক জায়গায় উন্নয়ন। আসলে উন্নয়নের পিছনে যারা আমলারা ছিল তারা কিন্তু বড় একটা অংশ কিন্তু তারা পাচার করে দিত বা তারা নিজের নিজের পকেট ভর্তি করতো আর কি, এক কথা। যেমন সাবেক প্রতি বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের কথা যদি আমি বলি, তিনি কিন্তু আমাদেরকে যে দেখিয়েছে, সাধারণ জনগণকে যেটা দেখিয়েছে যে বিদ্যুতের প্রিপেড মিটার প্রথম বাংলাদেশে আসতেছে এবং এভাবে যেভাবে তিনি চালিয়ে দিয়েছেন যে মেড ইন বাংলাদেশ, আসলে বিদেশ থেকে আমদানি করা পণ্য তার এভাবে চালিয়ে দিয়েছেন। আবার এই যে প্রকল্প, এই যে নতুন প্রকল্পটা যখন নিয়েছিল তখন মানে সবার মধ্যে একটা মানে আবেগের জায়গা তৈরি হয়েছিল যে নতুনভাবে একটা মানে নতুন একটা সিস্টেম চালু হতে যাচ্ছে, বিদ্যুতে হয়তো দুর্নীতি কমে যাবে। আমাদের মানে সাধারণ জনগণের ওই যে বিদ্যুতের রিচার্জ বা বিভিন্ন এই জায়গাগুলোতে ভোগান্তিটা কমলেও সে আসলে ভবিষ্যতে লং টার্মে যে ক্ষতিটা তিনি করে দিয়ে গেছেন, একটা মানে শোনা যাচ্ছে বিভিন্ন রিপোর্টে জানা যাচ্ছে যে তার তিনি পাঁচশো কোটি টাকার মতন পাচার করে দিয়েছেন এই যে এই খাত থেকে, শুধুমাত্র এই খাত থেকে।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে সবচেয়ে বেশি দুর্নীতি ও অনিয়ম হয়েছে বিদ্যুৎ খাতে। বিভিন্ন প্রকল্পে সরকারের ঘনিষ্ঠদের অগ্রাধিকার দিয়ে প্রকল্প ভাগবাটোয়ারা করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এতে অপচয় হয়েছে জনগণের করের টাকা। এসব অনিয়মের সুষ্ঠু তদন্ত করে দায়ীদের আইনের আওতায় আনা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দর্শক, আজকের আয়োজনে পর্যন্তই। নতুন আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী সপ্তাহে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।